রেজওয়ানাকে নিয়ে একেবারে বিতর্ক তুঙ্গে কয়েকটি কারণে। রেজওয়ানার স্বামী, তিনিও আমাদের ডিপার্টমেন্টের ছাত্র, ল ডিপার্টমেন্টের ছাত্র। তো রেজওয়ানার স্বামী মূলত প্রথম দিকে বিপুর সঙ্গে, অর্থাৎ যে নসরুল হামিদ বিপু, তার কোম্পানিতে চাকরি করতেন। তো রেজওয়ানা মূলত পরিবেশকর্মী ছিলেন পরিবেশকর্মী ছিলেন এবং বাংলাদেশের ভূমিদস্যু যারা, তারপরে যারা পরিবেশ নষ্ট করে, তাদের সঙ্গে তার একটা নিদারুণ, যাকে বলা হয়, দূরত্ব ছিল। এবং সে অনেক মামলা মোকদ্দমা করে বিভিন্ন মানুষকে নানাভাবে তিনি এই পরিবেশ রক্ষার নামে বিভিন্ন মানুষের জীবন তিনি হারাম করে দিয়েছিলেন। ফলে তার শত্রুর অভাব ছিল না। ফলে একটা সময় দেখা গেল যে হঠাৎ করে তার স্বামী সেই অপহৃত হলেন, অপহরণের শিকার হলেন। সেই অপহরণের পেছনে নানা রকম গল্প কাহিনী আছে। তো পরে আবার তাকে যখন উদ্ধার করা হলো বা তাকে যখন পাওয়া হলো, রেজওয়ানা এই ঘটনার পরে অনেক দিন চুপচাপ ছিলেন। আমি এই বিষয়গুলো একেবারে গভীর থেকে জানি, মানে পুরো বিষয়টা জানি কয়েকটা কারণে। প্রথম কারণ হলো যে বিপু, নসরুল হামিদ বিপু ঠিক আমার পাশের চেয়ারটিতে বসতেন। তিনি বয়সে আমার চেয়ে এক বছরের সিনিয়র। আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, অসাধারণ একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। এবং তখনও পর্যন্ত সে মন্ত্রী হয়নি, আমি এটা দু হাজার নয় দশ সনের ঘটনা বলছি। তো অনেক আগের থেকে বিপুর কোম্পানিতে চাকরি করতেন এই রেজওয়ানার স্বামী। পরবর্তীতে বিপু যখন মন্ত্রী হয়ে গেল, তখন সঙ্গত কারণেই তার অনেক কোম্পানির শেয়ার বা যাকে বলা হয় মালিকানা তাকে হস্তান্তর করতে হয়েছে। এবং সেভাবেই হয়তো, আমি জানি না, সেভাবেই হয়তো রেজওয়ানার যে হাজব্যান্ড, তিনি যেহেতু দীর্ঘদিনের তার সহকর্মী, বিশ্বস্ত, এবং বিপু আমাকে বলছিলেন যে বিপুর জন্য সমস্যা হলো যে যারা রেজওয়ানার স্বামীকে অপহরণ করেছিলেন তাদের সঙ্গে রেজওয়া মানে বিপুর ভালো সম্পর্ক ছিল আর তার স্টাফ ছিল, কিন্তু সে আনডান ছিল এই সময়টাতে। তখন সে আক্ষেপ করে আমাকে বলছিলেন যে রেজওয়ানার স্বামী, তার অফিসের স্টাফ খুবই ভালো, এবং তখন বিপুর অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। সে নিজেই আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে বিভিন্ন ব্যাংকে। তখন আমার ব্যবসা তুঙ্গে, আমি দু হাজার নয় দশ এগারো সনের কথা বলছি, ব্যবসা তুঙ্গে, বড় বড় ব্যাংকের এমডিদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো সে আমাকে বলছিল যে দেখো তো ভাই, আমার জন্য দশ বারো কোটি টাকার একটা লোনের ব্যবস্থা করে দিতে পারো কিনা।
তোমার সাথে তো সবারই একটা ভালো সম্পর্ক, করে দিতে পারো কিনা, আমার ফ্যাক্টরিটা আমি আর চালাতে পারছি না। তার যে সোয়েটার ছিল, তো তার দুই তিনটা ব্যবসা, এবং তার ওই দু হাজার এগারো সনে কোনো ব্যবসাই ভালো ছিল না। তার ল্যান্ড প্রজেক্ট ভালো চলছিল না, তার যেটা ডেভেলপিং ব্যবসা ভালো চলছিল না, ফ্যাক্টরিটা ভালো চলছিল না, তার একটা ফার্নিচার ব্যবসা ছিল সেটাও ভালো চলছিল না। তো এই পুরো জিনিসগুলো, তার একটা বাড়ি ছিল বারিধারাতে, ওই বাড়িটাই তার সম্পত্তি, আর অন্যান্য দিক থেকে লোনের দায়ে একেবারে সে বিধ্বস্ত একজন মানুষ ছিল। তো যাই হোক, পরবর্তী যখন মন্ত্রী হয়ে গেলেন, মন্ত্রী হয়ে যাওয়ার পরে তার সঙ্গে আমার আর যোগাযোগ হয়নি, কখনো যোগাযোগ হয়নি। ওই যে আমি বললাম যে যখনই একটা মানুষ আমার খুব ঘনিষ্ঠ কিন্তু সে ক্ষমতা পেয়ে যায়, আমি আর তার সঙ্গে যোগাযোগ রক্ষা করি না। তো জাভেদের সঙ্গে এই যে বিখ্যাত, তার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু মন্ত্রী হওয়ার পর তার সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। পলক, তার জ্যাকব, শাহরিয়ার, মানে এরা বলতে গেলে সবাই খুব ছোট ভাই, একেবারে এমন ছোট ভাই। তারপরে যে মুরাদ, ডাক্তার মুরাদ হাসান, মানে তারা বড় ভাই হিসেবে, লিডার হিসেবে একটা মানুষকে যতটা শ্রদ্ধা করা দরকার ওইভাবে আমাকে করতেন। কিন্তু যেই মুহূর্তে তারা ক্ষমতা পেয়ে গেছেন, জীবনে কখনো তাদের সাথে আমার কথা হয়নি, টেলিফোনও হয়নি কখনো। This is my characteristics. কিন্তু তারা কি কর্মকাণ্ড করছেন সেই কর্মকাণ্ডগুলো জানতাম। তো এনিওয়ে, তো যখনই বিপু অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল, দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়লো এবং সীমাহীন দুর্নীতি, সে কিন্তু আগের থেকে দুর্নীতি করছিল, কিন্তু মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত তার দুর্নীতি ছিল এলাকার ওই যে চেয়ারম্যানদের কাছ থেকে টাকা নেওয়া, চাঁদাবাজি করা, এরকম জিনিসগুলো, অনেকটা যাকে বলে খাইস্টা বা স্যাসর যে শব্দগুলো আমরা ব্যবহার করি, ওইরকম কর্মকাণ্ড করতেন তিনি যতদিন তিনি এমপি ছিলেন। ওইভাবে তার সংসার চালাতে, এবং তার ওই যে ওখানকার যে উপজেলা চেয়ারম্যান ছিল, সেই উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে তিনি এই কাজগুলো করতেন। কিন্তু he was well behaved man. আর মন্ত্রী হওয়ার পরে মানে সে দুর্নীতির মাস্টার মাইন্ড, সে সালমান এফ রহমান, তৌফিক এলাহি, আরও মানে পুরো একটা গ্যাং মিলে সে যে কর্মকাণ্ড করেছে, এবং সঙ্গত কারণেই তার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, এখানে তার বিনিয়োগ, তার টাকা পয়সা সব মিলিয়ে একেবারে মুহূর্তের মধ্যে, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়তো এই মন্ত্রণালয়, এই যে যত তেল গ্যাস কেনা, বিদেশিদের পেমেন্ট দেওয়া, নতুন কূপ খনন করা, সব মিলিয়ে এই মন্ত্রণালয়ের ফাইন্যান্সিয়াল দুর্নীতির সাথে অন্য কোনো মন্ত্রণালয়ের দুর্নীতি তুলনা করা যাবে না। অতীতে বিএনপি যারা ছিল, সেই ডক্টর মোশাররফ বলেন, তারপরে তার আগে ছিলেন আরেক মোশাররফ সাহেব, ওই যে সচিব এরশাদের যে জিনাত মোশাররফের হাজব্যান্ড মিস্টার মোশাররফ, মানে সবার মধ্যেই ভীষণ রকম দুর্নীতির অভিযোগ, ভীষণ রকম দুর্নীতির অভিযোগ। কিন্তু আওয়ামী লীগ জমানাতে প্রথম যারা মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রীদের মধ্যে ধরেন ব্রিগেডিয়ার এনাম ছিলেন, উনি জীবিত আছেন কিনা জানি না, রিজনেবল অনেস্ট ছিলেন। তো যাই হোক, এখন এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে দেখা গেল যে এই বিপুর সহায় সম্পত্তি, তার ব্যবসা বাণিজ্যের সঙ্গে রেজওয়ানার হাজব্যান্ডের যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে সবাই আলাপ আলোচনা করছে যে সে মানে রেজওয়ানা এবং তার স্বামী তারা এই বিপুল সহায় সম্পত্তি রক্ষা করছে। কিন্তু আমি প্রেক্ষাপট বললাম যে সম্পর্কটা আজকে নয়, অনেক আগের থেকে।